হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ কিছুক্ষণ আগে একটা শর্ট নোটিশ কিন্তু জারি হয়ে গেছে, একদম অফিসিয়াল আপডেট এটা। রেলের গ্রুপ ডির একটা শর্ট নোটিশ জারি হয়ে গেছে, তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এই হচ্ছে আমাদের শর্ট নোটিফিকেশন রেলের group d, ঠিক আছে? এ টু জেড সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, চলো শুরু করছি। দেখো অনেক ছোট ছোট করে লেখা, এই নোটিফিকেশান দেখে যদি তোমাদেরকে এখন বলা শুরু করি তোমাদের দেখতে অসুবিধা হবে, তাই তোমাদের সুবিধার জন্য একদম রেডি করে রেখেছি, লিখে রেখেছি, ঠিক আছে? দেখো খেয়াল করো বোর্ডের দিকে, প্রথমে যেটা আমাদের রয়েছে সেটা কি এডুকেশন কোয়ালিফিকেশন। তোমাদের মনে স্যার আইটিআই কি লাগবেই, না হলে কি অ্যাপ্লাই করতে পারবো না? স্যার আমার তো স্যার আইটিআই নেই, আমি শুধু মাধ্যমিক পাশ করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? যাদের আইটিআই নেই, যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছো আইটিআই নেই, তারাও অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যাদের আইটিআই আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যাদের মাধ্যমিকের সঙ্গে আইটিআই নেই, শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছো, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, ছেলে এবং মেয়ে উভয় তোমরা আবেদনের যোগ্য, কোনো হাইট ওয়েট চেস্টের ব্যাপার স্যাপার নেই। রেলের group d পদে মাধ্যমিক পাশ হলেই অ্যাপ্লাই করতে পারবে। কিছু পোস্ট এমন আছে মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে, কিছু পোস্ট এমন আছে কোনো আইটিআই লাগবে না, অনলি মাধ্যমিক পাশ হলেই হবে, ঠিক আছে? আচ্ছা, ডেট কবে ফর্ম ফিল আপ তোমাদের শুরু হচ্ছে জানুয়ারি তেইশ তারিখ থেকে, দু হাজার পঁচিশে জানুয়ারি তেইশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে অনলাইনে, চলবে পুরো এক মাস, ফেব্রুয়ারির বাইশ তারিখ অবধি তোমাদের কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া চলবে। ভ্যাকান্সি কত এই মধ্যে এখনো অবধি যা ভ্যাকান্সি এসছে বত্রিশ হাজার। ভ্যাকান্সি কিন্তু আরও বাড়ার সম্ভাবনা আছে, কারণ শূন্যপদ প্রায় এক লক্ষের কাছাকাছি, ঠিক আছে? তার মধ্যে বত্রিশ হাজার এসেছে, আরও আসবে ভ্যাকান্সি, এটা আশা করা যাচ্ছে। তোমাদের মনে প্রশ্ন আসবে স্যার এই বত্রিশ হাজারের মধ্যে কিছু তো আইটিআই থাকবে, মাধ্যমিকের সঙ্গে আইটিআই থাকবে, কিছু নন আইটিআই মানে অনলি মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবো, তো কেমন কি থাকবে? দেখো অ্যাপ্রক্স যেটা এখন অবধি যেটা বোঝা যাচ্ছে বা যেটা সম্ভাবনা সব থেকে বেশি, এই বত্রিশ হাজার ভ্যাকান্সির মধ্যে তুমি ধরে নাও কুড়ি একুশ হাজার মানে কুড়ি হাজার মতন ভ্যাকান্সি এমন থাকবে যেটাতে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই অ্যাপ্লাই করতে পারবে। আর কিছু ভ্যাকান্সি দশ থেকে বারো হাজার ভ্যাকান্সি এমন থাকবে যেটাতে কিন্তু মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে। তাহলে পুরো ক্লিয়ার, অনেকের মনে এই ডাউটটা ছিল, ঠিক আছে? এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এটাই হবে সেটা আমি বলছি না, অ্যাপ্রক্স যেটা বোঝা যাচ্ছে বা আন্দাজ করা যাচ্ছে বা যেটা হওয়ার কথা, ঠিক আছে, বিভিন্ন তথ্য অনুযায়ী। তো সেই অনুযায়ী দেখতে গেলে তুমি ধরে নাও যেটা মাথা থেকে একদম অনেকে ভাবছিল স্যার আইটিআই মনে হয় লাগবেই, মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে তাহলেই অ্যাপ্লাই করতে পারবো, নাহলে অ্যাপ্লাই করতে পারবো না, এসব ভুলে যাও, কোনো ঝামেলার ব্যাপার নেই। যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছো তারা অ্যাপ্লাই করতে পারছো, তোমাদের জন্যেও ভ্যাকান্সি থাকছে। তার সঙ্গে সঙ্গে যারা আইটিআই করেছো কিছু পোস্ট এমন থাকবে মাধ্যমিক প্লাস আইটিআই, কিছু পোস্ট এমন থাকবে শুধুমাত্র মাধ্যমিক। এই সম্বন্ধে আরও ডিটেলস ভিডিও নেক্সট আমি নিয়ে আসবো, কোন কোন পোস্টে আইটিআই লাগবে, কোন কোন পোস্টে আইটিআই লাগবে না, কোন পোস্টের কি কাজ, সব কিছু ডিটেলস ভিডিও নিয়ে আসবো। শর্ট নোটিসে যে ডিটেলসগুলো এসছে, যে আপডেটগুলো উঠে এসছে সেগুলো দ্রুত চলো জেনে নেই। এজ তোমার কত লাগবে? সাবা সাবা বাড়লে বাড়লে আঠেরো থেকে ছত্রিশ।
আগে এজ থাকতো আঠেরো থেকে তেত্রিশ, আঠেরো থেকে তেত্রিশ নয়, এবার তিন বছর আরো বেশি দেওয়া হচ্ছে। যারা জেনারেল, যারা জেনারেল তাদের জন্য আঠেরো থেকে ছত্রিশ। ওবিসি হয়ে থাকলে, তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, ওবিসি হয়ে থাকলে তুমি আরো তিন বছর এক্সট্রা ছাড় পাবে, আঠেরো থেকে তোমার হয়ে যাবে হচ্ছে উনচল্লিশ। তুমি যদি এসসি বা এসটি হয়ে থাকো তাহলে তুমি আরো পাঁচ বছর ছাড় পাবে। বোঝা গেল? এবার বিষয় হচ্ছে স্যার এই যে আগে আঠেরো থেকে তেত্রিশ থাকতো, এখন আঠেরো থেকে ছত্রিশ কেন? দেখো করোনা ভাইরাস আসার ফলে মাঝখানে তিন বছর কোনো ঠিকঠাক ভ্যাকান্সি আসেনি, কোনো কিছু ঠিকঠাকভাবে হয়নি। তো ছাত্রছাত্রীদের মানে ডিমান্ডে বলতে পারো বা প্রতিবাদে এই তিন বছর কিন্তু রেল মেনে নিয়েছে এবং রেল বয়স যে তিন, ঠিক আছে চলো করোনার জন্য যে তিন বছর তোমাদের জীবনে নষ্ট হয়েছে সেই তিন বছর আমরা এক্সট্রা দিচ্ছি, বয়সের ছাড় দিচ্ছি। জেনারেলরাই আঠেরো থেকে তেত্রিশ পাওয়ার কথা ছিল, সেখানে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স অবধি জেনারেলরা অ্যাপ্লাই করতে পারবে, প্রচুর ছাত্রছাত্রী অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি হলে তিন বছর এক্সট্রা আরও ছাড়, আর এসসি আর এসটি হলে পাঁচ বছর এক্সট্রা আরও ছাড় পাবে। দারুণ সুযোগ, এই সুযোগকে তোমাকে সঠিকভাবে এবার কাজে লাগাতে হবে, ভ্যাকান্সি আরও বাড়বে এটা আশা করা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট পেজে যাওয়ার আগে বলে দেই, তোমাদের প্রচুর ফোন আসছিল, হ্যাঁ আজকে তো ভ্যাকান্সি এসছে, ঠিক আছে, তো প্রচুর ফোন আসছে বেশ কিছুদিন ধরে, তাই তোমাদের সুবিধা হচ্ছে এবং তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমাদের রেলের group d এর ব্যাচ আজ থেকেই লঞ্চ হচ্ছে। যারা yourstudy app এখনো ডাউনলোড করোনি অবশ্যই অ্যাপ ডাউনলোড করো, অ্যাপ ভিজিট করো, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো। এই মুহূর্তে যেহেতু ব্যাচ ওপেন হয়েছে, প্রথম কিছু ছাত্রছাত্রীর জন্য স্পেশাল অফার থাকবে, দারুণ ডিসকাউন্ট তুমি পাবে, দ্রুত এই মুহূর্তে ভর্তি হয়ে যাও। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিও। লাইভ ক্লাস তোমাদের শুরু হবে কয়েকদিনের মধ্যে থেকেই, আজকে থেকে ব্যাচ শুরু হয়ে যাচ্ছে, ভর্তি শুরু হয়ে যাচ্ছে। ভর্তি হয়ে তোমাকে বসে থাকতে হবে না, তুমি রেকর্ডেড কিছু ক্লাস পাবে, সেগুলোকে করতে থাকবে, তারপরে কিছুদিনের মধ্যে আমাদের কিন্তু লাইভ ক্লাসও শুরু হবে। ডিটেলস জানার জন্য ফোন করে ভর্তি হও, দেরি করো না, অফার চলছে। আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার। সাদিক এটা নামাও নামাও, দেখা যাচ্ছে না নিচটা। আরে প্রমোশনের ব্যানারটাকে এইটাকে আউট করো, এইটা এইটা নিচের যে ব্যানারটা, এই যে ব্যাচে যুক্ত হতে, এটা যদি লেখা থাকে কন্টিনিউ, তাহলে ছাত্ররা দেখবে কি করে নিচটা, ঠিক আছে? চলো ক্লিয়ার পুরো, তাহলে তাহলে এজের ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেল। চলো নেক্সট আমরা এগিয়ে যাচ্ছি। ফিস, তোমরা যারা জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেট আছো, ফর্ম ফিল আপের সময় তোমাকে পাঁচশো টাকা ফিস জমা দিতে হবে, পাঁচশো টাকা। তুমি যদি পরীক্ষায় বসো পরবর্তীকালে তুমি কিন্তু চারশো টাকা রিটার্ন পাবে, ঠিক আছে? চারশো টাকা পরে তুমি রিটার্ন পাবে। আর যদি পরীক্ষায় না বসো তাহলে কিন্তু পাঁচশো টাকা রিটার্ন, এই চারশো টাকা রিটার্ন পাবে না। প্রচুর ছাত্রছাত্রী যাতে মানে ফালতু কাজে যাতে কেউ না অ্যাপ্লাই করে তার জন্য এটা একটা করে। যদিও প্রত্যেকটা ছাত্রছাত্রী এবার অ্যাপ্লাই করবে, ভ্যাকান্সি যথেষ্ট বেশি, বত্রিশ হাজার কম নয়। নিজের যোগ্যতা দেখাও এবং একটা খামচিয়ে ওর ভেতর থেকে একটা খোবল মেরে একটা ভ্যাকান্সিকে কাজে লাগাও এবং নিজের যোগ্যতা প্রমাণ করো, একটা চাকরি নিয়ে দেখাও, ঠিক আছে? এসসি এসটি যারা আছে তাদেরকে আড়াইশো টাকা ফিস জমা দিতে হয়, পরীক্ষায় বসলে পরে আড়াইশো টাকা আবার রিটার্ন পেয়ে যাবে, নো প্রবলেম। স্যালারি স্যার কত? বেসিক পে তোমার থাকে আঠেরো হাজার, গোদা বাংলায় সব কিছু মিলিয়ে রেলে অনেক কিছু ছাড় পাওয়া যায়, এক্সট্রা টাকা পাওয়া যায়, ঠিক আছে। সব কিছু মিলিয়ে ইন হ্যান্ড পার মান্থ একদম শুরুতে পকেটে যেটা পাবে, হাতে যেটা পাবে, টাকা যেটা দেখতে পারবে চোখে অ্যাকাউন্টে, সেটা হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। আঠাশ থেকে তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি তোমার কিন্তু শুরু হবে, আস্তে আস্তে কিন্তু স্যালারি বাড়তে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে সাবজেক্ট স্যার কি কি থাকবে। দেখো রেলের পরীক্ষার ক্ষেত্রে রেলের যে পরীক্ষায় হোক না কেন ইংরাজি আমাদের লাগে না, ইংলিশ আমাদের লাগে না, ম্যাথ ভালো করে করতে হবে, রিজনিং ভালো করে করতে হবে এবং জিকে জিএস জেনারেল সায়েন্স খুব ভালো করে করতে হয় এখানে রেলের গ্রুপ ডিতে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জেনারেল সায়েন্সের আলাদা করে একটা ব্যাচও আমাদের লঞ্চ হবে, ঠিক আছে, আলাদা করে কোর্স আমাদের লঞ্চ হবে। তো এই হচ্ছে শর্ট নোটিশ। এরপরে তোমাদের মনে যা ডাউট আছে, যা ডাউট আছে কমেন্ট বক্সে ভিডিও শেষে জানাবে, লাইভ চ্যাটে নয়, কমেন্ট বক্সে জানাবে। এরপরে ডিটেলস ভিডিও নিয়ে আসবো। শর্ট নোটিশে যে বিষয়গুলো দিয়েছে খুব দ্রুত খুব সহজে তোমাদের সামনে দ্রুত তুলে ধরলাম। স্যার নোটিশ থেকে একটু দেখান, নোটিফিকেশনটা একটু দেখান। এই দেখো ভাই সাব, ঠিক আছে, যা যা বলছিলাম, এই যে দেখো, এই হচ্ছে আমাদের কি ডেট তোমাদেরকে বলে দিয়েছি। এই যে বেসিক পে যেটা বলছিল, ঠিক আছে, এই দেখো বয়স আঠারো থেকে ছত্রিশ, জানি না দেখতে পাচ্ছ কিনা, ঠিক আছে। এই দেখো ভ্যাকান্সি লেখা আছে বত্রিশ হাজার অ্যাপ্রক্স, ঠিক আছে। আচ্ছা, যা যা বলছি পুরো তোমাদের সুবিধার জন্য আমি লিখে নিয়েছি, যাতে তোমাদের টাইম নষ্ট না হয়, যাতে তোমরা দেখতে ভালো পারো, যাতে বুঝতে পারো, তাই তোমাদের সুবিধার্থে আমি লিখে রেখেছি, ঠিক আছে। তাই জন্য ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল। আচ্ছা, আর কোথায় গেল, কোথায় গেল আমাদের এই যে ফিসের ব্যাপারটা দেখছো প্রচুর হ্যাং করছে। এই যে দেখো ফিস, ঠিক আছে, এই যে পাঁচশো, এই যে আড়াইশো। তো আশা করছি খুব সহজে বুঝতে পারলে যে বিষয়গুলো বললাম। দেরি না করে অবশ্যই অ্যাপ ডাউনলোড করো, দ্রুত ভর্তি হয়ে যাও, ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে, এটুকু আমি তোমাকে প্রমিস করছি। যদি কেউ নতুন হয়ে থাকো, ধরো জানো না স্যার কেমন ক্লাস করায়, ইউটিউবে ফ্রি ক্লাস আছে ম্যাথে, সেগুলোকে দেখো, হান্ড্রেড পার্সেন্ট তোমার ভালো লাগবে। দ্রুত ভর্তি হও, খুব ভালো করে পড়াশোনা করো, সামনে প্রচুর ভ্যাকান্সি আসছে। আর একটু আগে আমি একটা ভিডিও তৈরি করেছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং টেকনিশিয়ানের, আমাদের টেকনিশিয়ান কেন বলছি, টেকনিক্যাল একটা পোস্টে আবার কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারি হচ্ছে, আবার পরীক্ষা হবে, ডিটেলস ভিডিও করেছি একটু আগে, সেটা অবশ্যই দেখে নিও, ঠিক আছে। তো আশা করছি শর্ট নোটিসে যে বিষয়গুলো ছিল খুব সহজে এবং খুব দ্রুত খুব দ্রুত তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দ্রুত ভর্তি হও, ভালো করে পড়াশোনা করো আর চাকরি পেয়ে দেখাও। জয় হিন্দ and tata, bye bye.